ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সবাইকে স্বাগত, সুপ্রভাত। পরম পূজনীয় ঈশ্বর সকলের মঙ্গল করুন, সবার দিনটা ভালো যাক, আগামীটা ভালো যাক। চলার পথের বাধাগুলোকে দূর করবার জন্য স্থিতপ্রজ্ঞ এবং আত্মবিশ্বস্ত হওয়া প্রয়োজন, অর্থাৎ নিজের উপর নিজের বিশ্বাসের প্রয়োজন। সেটা তখনই আসে যখন দর্পণে নিজেকে দেখা যায়, আয়নায় নিজেকে দেখা যায়। আমরা অনেক ক্ষেত্রে নিজেকে নিজেই জানতে ভুলে গেছি। সেই কারণের জন্য ইংরেজিতে একটা কথা বলে যে self analysis is one of the most important part, criticism is one of the most important part to know yourself. তোমাকে নিজেকে জানবার জন্য আত্মবিস্তৃতির প্রয়োজন রয়েছে। সেই ব্যাখ্যাটাই আমরা করি মূলত সকালবেলায়। সেটা হচ্ছে নিজেকে জানা, রাশিফলের মাধ্যমে নিজের ক্যাপাবিলিটি সম্পর্কে জানা, নিজের পোটেনশিয়াল সম্পর্কে জানা। সেটাই আমরা করি ভাগ্যবার্তায়। পণ্ডিতজি সেই দিশা আলোকপাত করেন। সঙ্গে পুরাণ কথা, ইতিহাসকে জানা, নিজেকে জানা, তার জন্য ফোন কলস এবং আরও বিশেষ কিছু নির্দেশ, উপদেশ, উপাচার ইত্যাদি নিয়ে সাজানো এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। অনুষ্ঠানের কাণ্ডারি পণ্ডিতজি ভৃগুশ্রী জাতক উপস্থিত রয়েছেন আজকে অনুষ্ঠানে। স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার।
পণ্ডিতজি, আজকাল মানুষ একটা নতুন মানে মানুষের বিশ্বাসের জায়গাটা দাঁড়িয়ে অনেকেই কিন্তু এই যাগযজ্ঞ, পূজা পার্বণ, যেটা একসময় সনাতনী ভারতবর্ষে ছিল, হিন্দুত্বিজমে ছিল বা বিভিন্ন এতে ছিল, সেটাই হয়তো মানুষ করে আবার নতুন করে নিজেকে চিনতে চাইছে। এটা কি আপনি ফিল করতে পারছেন? আপনি তো প্রতিদিন এত মানুষকে দেখেন, এত মানুষের সঙ্গে আপনার সান্নিধ্য হয়, দেখা হয়।
না, সেটা অবশ্যই, মানে মানুষ এটার উপরে কিছুটা তো মানে আত্মবিশ্বাস তো আছেই।
হুম হুম হুম
তা মূল কথা হচ্ছে যে আমরা যে ঈশ্বর আছেন কি না বা ঈশ্বরের উপলব্ধি আছে কি না, এটা অনেকের মধ্যে যে থাকে।
হুম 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 হুম
আমি প্রথমেই বলবো যে আগে আপনার নিজেরকে চিনতে শিখুন।
চিনুন, ঠিক।
হ্যাঁ, নিজের অস্তিত্ব, নিজের উপলব্ধি যদি না জানতে পারেন কখনো ঈশ্বরের উপলব্ধি আপনি পাবেন না।
হুম হুম একদম।
আগে নিজেকে জানতে হবে,
অনেকে আছেন সমাজে যারা নিজের পোটেনশিয়ালটাই জানেন না।
জানে না, ওই নিজেকে আগে জানতে হবে, নিজের অস্তিত্বকে জানতে হবে, আমার উপলব্ধিটাকে আমি জানতে হবে, আমি কে, আমি কোথা থেকে এসেছি।
হুম পন্ডিতজি, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনি তো প্রায় চল্লিশ বছরের উপরে জ্যোতিষ চর্চা করছেন, আপনি একটু বলুন যে জ্যোতিষশাস্ত্র কি মানুষকে নিজেকে চিনতে সাহায্য করে?
অবশ্যই করে।
আচ্ছা।
জ্যোতিষশাস্ত্র মারকে মানে না, প্রত্যেকেই মানেন, সে মুখে মানে না, মানে না, মনে মনে মানেন, ঠিক আছে।
হুম আচ্ছা। আচ্ছা।
জ্যোতিষশাস্ত্র অবশ্যই, আমি যখন বলবো একটি কথায়, যারা মানে না বলে তাদের শিখতে হবে, জানতে হবে এই শাস্ত্রটাকে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, ঠিক।
হ্যাঁ, প্রত্যেকটা মানে সাবজেক্টের ওপরেই কিছু না কিছু আছে, সব সাবজেক্টগুলো কিন্তু অবলুপ্তি হয়ে যেত।
আচ্ছা। হুম হুম হুম
জ্যোতিষশাস্ত্র তো আজ পাঁচ হাজার বছরের পুরনো সাবজেক্ট, এর অবলুপ্তি হয়ে যেত।
একদম একদম। হুম হুম
অনেক এই পাঁচ হাজার বছরের মধ্যে অনেক প্রজাতি কিন্তু অবলুপ্ত হয়ে গেছে।
একদম একদম।
হ্যাঁ, অনেক প্রজাতি মানে অনেক পুঁথি অবলুপ্ত হয়ে গেছে, কিন্তু জ্যোতিষশাস্ত্র হয়নি।
মানে আপনি বলছেন সারবত্তা আছে বলেই আজও একই রকমভাবে মানুষের কাছে টিকে আছে, বিশ্বাসযোগ্য।
অবশ্যই আজই একরকম আছে। হ্যাঁ,
বেশ।
যাই হোক, আজকের প্রোগ্রামে ফিরে আসছি।
হুম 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 একটা টাইমের মধ্যে বাধা।
হ্যাঁ, সময় খুব। আজকে থাকবে হনুমানজি এবং শনিদেবকে নিয়ে বলবো, আর আগামীকাল থাকবে অষ্টসিদ্ধি, হনুমানজির অষ্টসিদ্ধি নিয়ে আগামীকাল বলবো।
হুম
আচ্ছা, আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া, আর আজকে হচ্ছে ব্যতিপাত যোগ, রাত্রি শেষ রাত্রি চারটে বারো মিনিট পর্যন্ত। আজকে গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, আজ আবার বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, আজ আবার মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, চোট আঘাত বা শারীরিক দিক থেকেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ, দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রে শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য এবং বৃষরাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং শুভ রং সবুজ এবং হলুদ। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন পরিকল্পনার ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে সাফল্য মিলবে। আজ কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনে নানাবিধ সাফল্য যোগ। সিংহ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর এবং সাফল্য। শুভ রং সবুজ এবং হলুদ। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি অবশ্যই সাফল্য, সর্বক্ষেত্রে সাফল্য। অর্থ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজ তুলারাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। পারিবারিক দিক থেকে শুভ শুভ দিক আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা এবং তার পাশাপাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু অর্থ নাশের প্রবল যোগ বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শুভ দিক আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের প্রবল যোগ, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে।
আজ ধনুরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থ প্রাপ্তির মতন যোগ। কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকা মকর রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ হচ্ছে আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য এবং আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
আচ্ছা, আপনাদের ফোন আসবে, আমি ফোন নেব, কিন্তু তার আগে একটু বলে রাখি যে এক পাঁচে হচ্ছে দক্ষিণেশ্বরের চেম্বার রয়েছে, অর্থাৎ ফার্স্ট অফ মে দক্ষিণেশ্বরের পণ্ডিতজির চেম্বার, আর ন তারিখে শেওড়াফুলির জন্য ইমিডিয়েট বুক করুন। আর রবি বুধ শুক্রবার বারাসাতে যেরকম চেম্বার থাকে আপনারা জানেন, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে পণ্ডিতজি থাকেন, বসেন। আরেকটা অনলাইনে, এখন তো ভীষণভাবে গরম, অনেকে বলতে পারেন যে গরমে আসবো কি করে বা চেম্বারে যাব কি করে, গরমের ব্যাপার। তার জন্য আপনি বাড়িতে বসে অনলাইনে কনসালটেন্সি, পেয়েবল কনসালটেন্সি অনলাইন, এবং আপনি বাড়ি বসে, মানে আজকাল কি হচ্ছে যে ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসে আপনি দেখাতে পাচ্ছেন, রেমেডিও আপনার বাড়িতে চলে যেতে পারছে পারে যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে। সেই সুবিধাও রয়েছে পণ্ডিতজির কাছে, online consultancy, it's payable consultancy, এবং তার জন্য eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine, দুটো নাম্বার দেখুন TV স্ক্রিনেও যাচ্ছে। এই নাম্বারে আপনি ফোন করে নিতে পারেন বা এখানে নাম এনরোল করে আপনি করতে পারেন। আচ্ছা, একজন রয়েছেন ফোনে, কথা বলেন। কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি রাজারহাট থেকে বলছি, শিউলি দাস। আমার ছেলের জন্য আমি পণ্ডিতজিকে আগে দেখিয়েছিলাম।
ওকে, বেশ। কাকে, কার জন্য, আপনার জন্য না ছেলের জন্য?
না না, আমার ছেলের জন্য।
আচ্ছা ঠিক আছে, বলুন ছেলের জন্ম তারিখ বলুন।
একুশে জুলাই টু থাউজেন্ড টু।
একুশে জুলাই,
হ্যাঁ, টু থাউজেন্ড টু,
টাইম বলুন।
হুম,
রাত্রি আটটা ছাব্বিশ।
জন্মস্থান
গুয়াহাটি।
ঠিক আছে।
গৌহাটি না?
হুম,
ছেলের কি নাম?
ছেলের নাম শুভ্রদীপ দাস। পন্ডিতজি নমস্কার, আমি আপনাকে আগে দুবারই দেখিয়েছি।
নমস্কার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেন এসেছিলেন ছেলেকে নিয়ে, কি কারণের জন্য?
ও সময় খারাপ ছিল সেই জন্য একবার এলিভেনে দেখিয়েছিলাম, আর একবার ও ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার আগে একবার দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা
পন্ডিতজি যা যা বলেছিলেন সেগুলো হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে। এখন ও উচ্চশিক্ষাতে।
হুম, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে আগে আপনি দুবার এসেছিলেন। দেখুন, এই যে ধাপে ধাপে এই যে জ্যোতিষ গাইডলাইন নিয়ে এগিয়েছেন, তার ফলে কি মনে হয় আপনার ছেলের জন্য ভালো হয়েছে তো নাকি না?
হ্যাঁ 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 ভালো হয়েছে, ওই জন্যই আমি আবার ফোন করলাম।
ঠিক আছে, ভেরি গুড।
আচ্ছা আচ্ছা, ছেলে জন্মবার তো রবিবার,
হুম,
হ্যাঁ রবিবার।
কুম্ভ লগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র, দেবারিগণ, এগুলো তো জানতেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার একটু আমি জন্ম ছকে আসছি। হ্যাঁ, আচ্ছা, ওর জন্মছক অনুযায়ী কুম্ভ লগ্ন, লগ্নের চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে ও শুক্র, আর পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে বুধ। আচ্ছা, অর্থাৎ চতুর্থ পতি কারক গ্রহ শুক্র অবস্থান করছে সপ্তমে, পঞ্চম পতি বুধ বৃহস্পতি যুক্ত অবস্থায়, বৃহস্পতি তুঙ্গি স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ শুক্র, কর্মপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গলও কিন্তু বৃহস্পতি যুক্ত অবস্থায় আছে। অর্থাৎ জন্মছক অনুযায়ী পঞ্চমপতি বৃহস্পতিযুক্ত, সব কর্মপতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি যুক্ত অবস্থায়, রবি বুধের বুধাদিত্য যোগও আছে। আর জন্মছক অনুযায়ী ওর বিশেষ করে দ্বিতীয় পতি, দ্বিতীয় পতির সাথে পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ এবং দশমপতির সাথে মঙ্গল হচ্ছে ওর জন্মছক অনুযায়ী সপ্তম অষ্টম নবম দশম, দশমপতির সাথেও কিন্তু দ্বিতীয় পতি রাজযোগে আবদ্ধ। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমান মহাদশা চলছে ওর শুক্রের মহাদশা, সপ্তম অষ্টম নবম, এবং শুক্র হচ্ছে কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে হচ্ছে রাজ্য কারক গ্রহ। শুক্রের মহাদশা ওকে ভালো দেবে, বুঝতে পেরেছেন? শুক্র হ্যাঁ আঠাশ সাল, হ্যাঁ আর
আচ্ছা, এখন কি ও হ্যাঁ এখন কি ও উচ্চ শিক্ষার দিকে যাবে, এগুলো ভালো হবে কিনা, না না চাকরিতে যাবে?
অবশ্যই ভালো হবে।
ও পড়তে চাইছে না, বলছে ও চাকরির এখন এক হয়ে গেছে।
মানে ওর ইচ্ছে হচ্ছে মানে চাকরি করার ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ
দেখুন আমার মনে হয়, দেখুন একটা সময় তো ওর আসছে সামনে ভালো, হ্যাঁ এই সময়টা হচ্ছে মানে শুক এবছর অক্টোবর মাস থেকে আসবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
এবছর অক্টোবর মাস থেকে আসবে। এটা শুক্রের দশা বুধের অন্তর্দশা আসবে। হ্যাঁ, শুক্র হচ্ছে ওর ভাগ্যপতি কারক গ্রহ, আর বুধ হচ্ছে ওর পঞ্চমপতি কারক গ্রহ।
হুম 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 হুম
এবং ভাগ্যপতি পঞ্চমপতি গ্রহের দশা অন্তর্দশা জীবনে হচ্ছে সেরা সময় দেয়, সেরা সময়, মানে এত ভালো সময় মানুষের জীবনে আসে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সেটাও রাস্তায় চলেছে অক্টোবর থেকে।
যে কোনো জাতক জাতিকার পঞ্চমপতির সাথে ভাগ্যপতির বা ভাগ্যপতির সাথে পঞ্চমপতির দশা অন্তর্দশা আসলে তারা জীবনে সেরা সময় আসে এবং সেক্ষেত্রে উচ্চশিক্ষা বা কর্মজীবন সংক্রান্ত খুব ভালো কিছু পাবে কিন্তু।
হুম হুম
হ্যাঁ, সামনের অক্টোবর মাস থেকে, এবং এটা থাকবে সাতাশ সালের আগস্ট মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হুম
অর্থাৎ শুক্রের দশা বুধের অন্তর্দশা।
আচ্ছা
শুক্র হচ্ছে ওর ভাগ্যপতি কারক গ্রহ, বুধ হচ্ছে পঞ্চমপতি কারক গ্রহ, এবং বুধ পঞ্চমপতি বুধ হচ্ছে বৃহস্পতি যুক্ত অবস্থায়।
আচ্ছা,
আচ্ছা।
যাদের পঞ্চম ভাব উন্নত হয়, হ্যাঁ, যাদের
হুম
হুম হুম
পঞ্চম, তারা খুব ট্যালেন্ট হয়।
আচ্ছা,
এর পঞ্চমপতি বুধ কিন্তু বৃহস্পতির সাথে সহাবস্থান,
আচ্ছা।
আচ্ছা,
অর্থাৎ দ্বিতীয় পতির সাথে পঞ্চমপতি রাজ্যকে আবদ্ধ।
হুম
দ্বিতীয় পতি পঞ্চমপতি যাদের রাজ্যকে আবদ্ধ হয় তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে মেধাবী হয়, মেধাবী হয়, উচ্চশিক্ষা হয়।
হুম
ওকে উচ্চশিক্ষার ব্যাপারে এগোতে বলুন ওকে, হ্যাঁ, আর একটু এডুকেশনটা বাড়াক।
আচ্ছা আচ্ছা কোন আচ্ছা, এটা কোন লাইনে গেলে হবে? এমটেক না এমবিএ করলে ভালো হবে ও এখন?
এমবিএ করতে পারে, অসুবিধা নেই, এমবিএ করুক, হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
এমবিএ করলে ভালো হবে?
বিদেশে করতে পারে, বাইরে করতে পারে, বাইরে যাওয়ার যোগ আছে কিন্তু জন্মছকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, উচ্চশিক্ষার কারণে বাইরে যাওয়ার যোগ আছে, কর্মজনিত কারণে বাইরে যাওয়ার যোগ আছে।
আচ্ছা
হ্যাঁ, বিদেশে ওর কর্মজীবন খুব ভালো হবে, চিন্তার কিছু নেই।
আচ্ছা।
কারণ ওর বিশেষ করে দেখুন, ওর তো রবির মহাদশা শুরু হবে একটা সময়, শুক্রের দশার পর রবির মহাদশা স্টার্ট হবে ওর জন্মছক অনুযায়ী আঠাশ সালের অক্টোবর মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঠাশ সালের অক্টোবর মাস থেকে তখন ওর বয়স থাকবে ছাব্বিশ বছর বয়স।
আঠাশ। হ্যাঁ।
ছাব্বিশ বছর বয়সে রবির মহাদশা, রবিও কিন্তু ওর বৃহস্পতির সাথে সহাবস্থান, রবি কর্মকারক গ্রহ এবং রবি বৃহস্পতির সাথে সহাবস্থান করছে। বৃহস্পতি ওর জন্মছকে তুঙ্গি এবং মানে বৃহস্পতির সাথে রবির সহাবস্থান, বৃহস্পতির সাথে বুধের সহাবস্থান, বৃহস্পতির সাথে মঙ্গলের সহাবস্থান। মঙ্গল হচ্ছে ওর কর্মপতি, কর্মপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গলের সাথে বুধের বৃহস্পতির সহাবস্থান। অর্থাৎ যার কর্মপতি বৃহস্পতির সাথে সহাবস্থান হয় তার কর্মজীবন ভালো হয়, কর্মজীবন নিয়ে ওর কোনো টেনশনের কিছু নেই। মঙ্গল ওর জন্মছকে নিজভঙ্গ রাজ্য আকার ধারণ করেছে। হ্যাঁ, ওর জীবনে কিন্তু মঙ্গলের দশা যখন আসবে আরও ভালো সাফল্য আসবে, আরও ভালো সাফল্য আসবে। মানে পরপর মহাদশাগুলো খারাপ পাবে না, তবে ছেলেটির জন্মছক অনুযায়ী আগামী দিন খুব ভালো, উচ্চশিক্ষাটা নিয়ে নিক এবং তার পাশাপাশি চাকরিটা কিন্তু নিয়ে কোনো টেনশনের কিছু নেই ওর। কর্ম অর্থাৎ চাকরি বাকরির ব্যাপারটা ওর জীবনে কিন্তু খুব ভালো ভালো সুযোগ কিন্তু ওর জীবনে আসবে, একাধিক সুযোগ আসবে। যার কর্মস্থান এত ভালো তার টেনশনের কী আছে? চাকরি নিলেই কী হবে, পরে দেখাবে আক্ষেপ আসবে ওর মধ্যে যে আমি কেন উচ্চশিক্ষাটা কেন করলাম না।
যে পড়াশোনাটা উচ্চশিক্ষাটা করতে পারলাম না, ঠিক।
হ্যাঁ, এটা কিন্তু আসতে পারে ভবিষ্যতে, সেই জন্য উচ্চশিক্ষাটাই করে নিক। বুঝতে পারলেন?
কি আপনার সাথে কন্ট্যাক্ট করব?
হ্যাঁ, যদি ছেলে যদি মানে
আসো, ওর মে মাসে লাস্ট আছে ফাইনালটা, মে লাস্টে, এরপরে আমি যোগাযোগ করবো তাহলে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর ছেলেকে হ্যাঁ ছেলেকে সঙ্গে করে নিয়ে আসবেন দরকার হলে। ছেলে যদি চাকরি চাকরি করে আমি ওকে বুঝিয়ে বলবো যে তুমি পড়াশোনা করো, চাকরির জন্য যাওয়া দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাকরি দেখুন, ওর যদি জন্মছকে কর্মস্থান যদি কোনো রকম খারাপ দেখতাম বা আগামী দিনের যদি মানে দশা মহাদশা যদি খারাপ হতো, সেক্ষেত্রে আমি বলতে পারতাম যে না, ও এখন চাকরিটা নিয়ে নিক,
হুম, এখন ভালো সময় আছে, চাকরিটা নিয়ে নি।
চাকরিটা নিয়ে নিক।
হ্যাঁ
এখন যেহেতু ভাগ্যপতি শুক্রের দশা আছে, চাকরিটা নিয়ে নিক।
হুম হুম হুম
কিন্তু ভাগ্যপতি শুক্রের মহাদশার পরে তো রবির দশা আসবে।
হ্যাঁ
হুম
রবি তো ওর বৃহস্পতির সাথে সহাবস্থান, হ্যাঁ, রবি সপ্তমপতি বৃহস্পতির সাথে সহাবস্থান, রবির দশা আরও ভালো কিছু আসবে চাক কর্মজীবনের ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কর্মের ব্যাপারে ওকে কোনো ছোটাছুটি করতে হবে না, কর্ম ওর পিছন পিছন ছোটাছুটি করবে।
মানে বরঞ্চ সেই জায়গায় এমবিএটা করা থাকলে ওর অনেক প্রিভিলেজ পাবে, তখন সুবিধা পাবে অনেক,
হ্যাঁ, আগামী দিনে ভালো হবে।
আচ্ছা
পরে হ্যাঁ ওর
বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে,
হুম,
জীবনে একটা আক্ষেপ আসবে আমি কেন উচ্চশিক্ষাটা নিইনি, সে আজ না হোক দশ বছর পরে হতে পারে সেটা
আচ্ছা
আসতে পারে, ঠিক।
সেটা হ্যাঁ উচ্চ আচ্ছা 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 নমস্কার।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার স্যার।
ওকে, thank you, ভালো থাকবেন। আচ্ছা, এবার আমরা আলোচনায় চলে আসি। আজকে আপনি বলেছেন যে হনুমানজি এবং শনি।
হ্যাঁ, আজকে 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 হনুমানজি এবং শনিদেবকে নিয়ে বলবো।
হুম
আচ্ছা, আগামী দিন থাকবে বিশেষ অনুষ্ঠান অষ্টসিদ্ধি নিয়ে বলবো হনুমানজির।
হুম
শাস্ত্রে আছে হনুমান পুজো করলে শনির খারাপ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু কেন? তার উত্তর লুকিয়ে আছে আমাদের শাস্ত্রে। আজকের পর্বে সেই প্রশ্নের উত্তর খুঁজব। দুজনের প্রথম সাক্ষাৎ হয় লঙ্কায়। হনুমানজি যখন প্রথম লঙ্কায় যান রামের দূত হিসেবে, তখন তিনি লঙ্কায় রাবণের হাতে বন্দী শনিদেবকে মুক্ত করে দেন। পুত্র ইন্দ্রজিৎকে অমর এবং অজেয় করতে তার জন্মের সময় রাবণ সমস্ত গ্রহকে লঙ্কায় আটকে রেখেছিলেন। শনিদেব অবাধ্য হওয়ার তাকে আলাদা করে বন্দি করে রাখা হয়েছিল। এরপর প্রভু রাম যখন লঙ্কায় যাবেন রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করার জন্য, তখন রামেশ্বরমে সেতু বন্ধন হচ্ছে। ভক্ত ভীর বীর হনুমান আছেন তারই তত্ত্বাবধানে কঠোর প্রহরায়।
প্রিয় রামের কাজে কোনো বাধা আসতেই দেবেন না তিনি। এমন সময় হনুমান একদিন রামের পুজোয় বসেছেন, আর এমন সময় শনিদেব এলেন তার কাছে। নিজ পরিচয় সদম্ভে ঘোষণা করে কে বেশি শক্তিশালী তা দেখার জন্য হনুমানকে যুদ্ধে আহ্বান করলেন। শান্তভাবে প্রত্যাখ্যান করলেন হনুমান, বললেন, আমি এখন রামের ধ্যানে বসেছি, দয়া করে আমাকে একা ছেড়ে দিন, পুজোর সময় আমাকে বিরক্ত করবেন না। শনি তো নাছোড়বান্দা, যুদ্ধে শক্তি পরীক্ষা না করে কিছুতেই যাবেন না তিনি। অগত্যা হনুমান আর কি করেন, নিজের লেজটাকেই বড় করে শনিদেবকে পেঁচিয়ে ফেললেন এবং শক্ত করতে লাগলেন লেজের বাঁধনে। যতই বাঁধন শক্ত করেন শনিদেব তো ততই হাঁসফাঁস করতে থাকেন ব্যথায়। শেষে হনুমান যখন লেজ ওপর নিচ করতে লাগলেন, শনিদেব তখন রীতিমতো কষ্ট পাচ্ছেন। এরপর পাথরের উপর দিয়ে ঘষে তাকে কিছুটা দূরে নিয়ে গেলেন হনুমান। সারা গায়ে যখন তার রক্তে ভেসে যাচ্ছে, তিনি মুক্তি চাইলেন। তখন শনির মিনতিতে দয়া হলো হনুমানের, ছেড়ে দিলেন। এরপর শনিদেব সারা শরীরে তেল দিয়ে মালিশ করে যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছিলেন। হনুমানের হাত থেকে রক্ষা পেয়ে শনিদেব প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর রামের ভক্তদের বিরক্ত করবেন না। তবে এখানেই শেষ নয়, আরও একবার এই দুই মহারথীর মুখোমুখি হয়েছিল। এবার সেই ঘটনাটা বলি। একবার কলিযুগে হনুমানজি শ্রীরামের ধ্যান করছিলেন। সেই সময় শনিদেব এসে তাকে হুমকির সুরে সাবধান করে বলেন যে এই মুহূর্তে আমার সাড়ে সাতি দশা আপনার উপরে পড়তে চলেছে। এর উত্তরে হনুমানজি বলেছিলেন, শ্রীরামের যারা ভক্ত তাদের উপরে গ্রহের কুপ্রভাব পড়ে না। তাছাড়া আমার গোটা শরীর তো শ্রীরামের বাস, আপনি বসবেন কোথায়? এর থেকে ভালো আপনি অন্য কোথাও চলে যান। শনিদেব তখন বলেন, আমি সৃষ্টির কর্তার বিধানে বাধ্য, আমি আপনার শরীরে প্রবেশ করছি। হনুমানজি তখন বললেন, ঠিক আছে, চলে আসুন। এই বলাতে শনিদেব হনুমানজির মাথায় গিয়ে অবস্থান করলেন। আর হনুমানজির মাথা তখন হঠাৎ একটু অস্বস্তি হতে শুরু করলো। হনুমানজি একটি পাথর পাহাড় তুলে নিচের মাথায় রাখলেন। চাপা পড়ে শনিদেব শনিদেব হনুমানজিকে চিৎকার করে জিজ্ঞেস করলেন, এ আপনি কি করছেন? হনুমানজি উত্তরে বললেন, আপনি যেমন সৃষ্টির কর্তার বিধানে বাধ্য, তেমনি আমিও আমার নিজের স্বভাবে বাধ্য। এই বলে তিনি আবার একটি পাহাড় তার মাথায় রাখলেন। শনিদেব আরও চাপা পড়ে বললেন, আমাকে নিচে নামতে দিন, আমি আপনার সাথে সন্ধি করতে রাজি আছি। হনুমানজি কোনো কথা না শুনে তৃতীয় পর্বত তার মাথায় তুলে দেন। শনিদেব আরও চিৎকার করতে লাগলেন, বললেন, আমাকে মুক্ত করুন পবনপুত্র, আমি কখনো তোমার আশেপাশে আসব না। হনুমানজি এবার চতুর্থ পর্বত তার মাথায় তুলতে যন্ত্রণায় কাতর শনিদেব চিৎকার করতে থাকেন, আমার ভুল হয়ে গেছে রামভক্ত হনুমান, আমি আপনি কেন, আপনার কোনো ভক্তের ধারে কাছে আমি যাব না, কথা দিচ্ছি। এ কথা শোনার পর হনুমানজি পাহাড় নামে শনিদেবকে মুক্তি দেন। আচ্ছা,
আচ্ছা, এই জন্যে মনে হয় হনুমান চল্লিশা পাঠ করা হয়, এই কারণের জন্য।
হ্যাঁ, এই জন্যই আমরা বলি যে শনির সাড়ে সাতি যাদের চলে তাদের হনুমান চালিসা পাঠ করতে হবে।
একদম তাদেরকে হনুমান চল্লিশা। একদম অসাধারণ।
হ্যাঁ,
কালকে অষ্টসিদ্ধি নিয়ে আমরা শুনবো আগামী কালকের অনুষ্ঠানে। আজকে আর মার্জনা করবেন, আজকে আর হাতে একটুও সময় নেই।
আচ্ছা।
আগামীকাল আবার দেখা হবে ভাগ্যবার্তায়। পন্ডিতজির সঙ্গে আমিও থাকবো কাল সকালে, আপনারাও থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।